Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে হ্যাপি রিপাবলিক ডে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনটা তো সকলের ছুটি, অফিস যা যার যেখানে অফিস আছে ছুটি। তো মোটামুটি আজকে আমার বাড়ির দুটো লোকেরও ছুটি, মায়ের আর বাবাইয়ের। তো আজকে মা আর মা মামাম একটু বেরোবে, আমরা বেরোবো না, ওরা দুজন বেরোবে, আমরা দুজনে বাড়িতেই থাকবো। তার আগে বাবাই পাড়ায় যাবে একটু পতাকা তুলতে। তো আজকে একটা ভালো দিনে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। প্লিজ ভিডিওটা রিকোয়েস্ট করছি পুরোটা দেখো, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের কমেন্টস করতে আমার আগা করে ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা নতুন আসছো, এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো। দিয়ে আমার চ্যানেলটা আর একটু বাকি আছে সিক্স কে হতে, ঝটপট করে দাও, তাহলে সিক্স কে হয়ে যাবে। তো আজকে রান্না বান্না করবো, কালকে সমস্ত কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে নিয়ে নিয়েছি, কী রান্না করব, মা কোথায় যাবে সবটা জানতে পারবে পুরো ভিডিওটা দেখতে গেলে দেখতে হবে তার জন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা প্রতিদিনের মতন ভালো লাগবে। সকাল সকাল মশলা কষানো দেখে একটু অবাক হচ্ছ তাই না? একদম শুরু করে দিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েই কাজকর্ম। কাজকর্ম মানে রান্না বান্না। আজকে রান্না করছি চিকেন কষা। আর চিকেনটাকে কালকে রাত্রেবেলায় নিয়ে এসেছিলাম, এনে ভালো করে দই দিয়ে মানে টক দই দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওভারনাইট ফ্রিজে। তবে আজকে তাড়াতাড়ি চিকেন রান্না করার একটা কারণ আছে, সেটা হচ্ছে মা যাবে আজকে মেয়েকে নিয়ে মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। তো সেই মামার বাড়িতে যাওয়ার জন্য আমি একটু চিকেন বানিয়ে পাঠাচ্ছি। আমি তো এখন আর সেভাবে যেতেই পারি না মামার বাড়িতে, সেই কবেই গেছি। তো ভাবলাম যে একটু চিকেন বানিয়ে ভাইয়ের জন্য পাঠিয়ে দিই, মানে আমার মামার ছেলের জন্য। ও চিকেন খেতে খুব ভালোবাসে, তাই এই সুযোগটা আর মিস করলাম না।
চিকেন কষাতে কষাতে ওই কষা চিকেন দিয়ে গরম ভাত মামামকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার দিকে। তো দুটো ভাত খাইয়ে দিলে মামামের পেটটা ভরা থাকবে আর গিয়েও তাড়াতাড়ি খেতে চাইবে না বা খিদে পাবে না। মা দেখো একদম রেডি। আর যেই মাকে বললাম পিছিয়ে আসো, দিয়ে ওদিকে তাকাও, মা যেই দেখলো ক্যামেরা অন আছে দৌড়ে পালিয়ে গেল। আর মামাম এখানে খেতে খেতে আয়ু পিউ টিভি শোতে দেখছে, আর বাবাই যাবে হচ্ছে ওদের দুজনকে ছাড়তে। মা খেয়ে নিয়েছে মুড়ি আর পালং শাক, আর আমাদের এখনও খাওয়া হয়নি। মামামকে খাওয়ানোর পর আমিও দুটো ভাত এই চিকেন কষা দিয়ে খেয়ে নেবো বলে তুলে রেখেছি অল্প। তো মামামকে খাওয়ানোর পর এসে নাড়াচাড়া করে দেখলাম চিকেনটা একদম রেডি হয়ে গেছে। সারা রাত ম্যারিনেট করা ছিল তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় নিল না। আর আলুটাও আমি আগে ভেজে নিয়েছিলাম, তো আর সিদ্ধ হতে কতক্ষণ লাগে বলো। তা ভাইয়ের জন্য শুধু নয়, মামা মামির জন্যও আমি একবারে বেশি করে তুলে রাখলাম। আর একটু এখানে আজকে সলিড আর হাড়ের দিকের মাংস মেশানো আছে, কারণ ভাই বা মামি এরা খুব সলিড মাংস খায়, আর আমি আবার পারি না। মানে আমি মানে আমাদের ফ্যামিলি, আমার বাড়িতে কেউই খায় না। তো সলিডগুলো বা মামাদের বাড়ি, মামার বাড়িতে পাঠালাম, আর হাড়ের দিকগুলো আমার আর বাবার জন্য রেখে দিলাম। আর মামামের তো খাওয়া হয়েই গেছে। রাত্রিবেলায় একবারে বেশি করে করে রাখলাম, যাতে রাতে আর এই শীতের মধ্যে কিছু রান্না করার কথা চিন্তাও করতে না হয়। আর যদি থাকলো ভালো, আর যদি না থাকলো তাহলে আর দেখা যাবে আলু সিদ্ধ ভাত বা রুটি তরকারি কিছু একটা করে নেওয়া যাবে। তো মোটামুটি একদম রেডি হয়ে গেছে, চলো ওদেরকে আগে গুছিয়ে দিই।
এগারো নম্বর চুরি করে ফেলি। না, পাওয়ার হাউসের ডিএমপি আমি জানি না, ডিএমপি মধ্যে এখন চলছে না। ওই জন্য বুঝতে পারিনি।
টাটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা বেরিয়ে গেল, বাবাই দিতে গেছে। তারপর আমরা যাবো হচ্ছে বাজারে, কারণ রবিবার তো আমাদের বাজার হবে না, আমরা বেরোবো একটুখানি। কোথায় যাবো সেটা ভিডিওতে পরে জানতে পারবে তোমরা। তো বেরোবো বলে বাজারে যাবো বলে মাছের ব্যাগ আর সবজির ব্যাগ নিয়ে নিয়েছি। রান্না তো হয়েই গেছে চিকেন, আর ভাতটা বেলায় এসে বসাবো। তো ভাত নিয়ে এখন চাপ নেই। আর কালকে রাত্রেবেলা ভাত অল্প আছে, সেটা দিয়ে মামামকে খাইয়েছি, আর একটু চিকেন কষা দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তো আমার টিফিন হয়ে গেছে। আর মা কালকে রাত্রিবেলা কড়াইশুটি কচুরি করেছিল আর আলুর তরকারি করেছিল। ওই বাইরে কচুরি দোকানে যেমন আলুর তরকারি পাওয়া যায় না, ঠিক ওরকম টাইপেরই খেতে হয়েছিল। তো মা ওই তরকারিটা আর আলু মানে কড়াইশুটি কচুরি করেছিল। তোমাদের তো কালকে বললামই যে আমি পুর বানিয়ে রেখেছিলাম। তো কড়াইশুটি কচুরি দু তিনখানা রয়েছিল। তো বাবাই সকালবেলা উঠে ওটা চাটা খাওয়ার পর টিফিন সেরে নিয়েছে, তিনটে খেয়ে নিয়েছে গুড় দিয়ে। তো মা কালকে পালং শাক করেছে না, পালং শাক দিয়ে মুড়ি খেয়ে ব্রেকফাস্ট করেছে। মামামকে তো খাওয়ালাম চিকেন কষা দিয়ে ভাত, আর আমিও সেটাই খেলাম। তো আমাদের টিফিন সবার হয়ে গেছে। এবার বাজার যাবো, বাজার থেকে এসে মাছ টাছগুলো পরিষ্কার করে ধুয়ে জায়গার জিনিস জায়গায় রাখবো, সবজিগুলোকে ঠিকঠাক করে তারপর স্নান করবো। কারণ মা সকালবেলা উঠে বাসি ইয়েটাও কেচে দিয়ে গেছে, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, মানে কোনো কাঁচাও আজকে আর নেই। শুধুমাত্র রান্নার যে নাইটিটা পরেছিলাম সকালবেলা চেঞ্জ করেছিলাম সেটা আছে, আর বাবাই চান করার সময় বাসি প্যান্টটা বেরোবে, ব্যাস। বাদ বাকি কাঁচা কমপ্লিট, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলো এবার তাহলে বাজার ঘুরে আসি, বাবার জন্য ওয়েট করি, ও এলেই আমরা বাজারটা থেকে আসি, তারপর দেখাচ্ছি বাজার থেকে কী কী নিয়ে আসছি। তো ঠিক আছে চলো বাজার থেকে ঘুরে আসি ঝটপট করে।
থেকে চলে এসেছি। আর দেখো মাছগুলো না ধুয়ে নিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এ তো দেখে বোঝাই যাচ্ছে কাতলা মাছ আছে, অনেকটাই আছে, দুদিনের মতন হয়ে যাবে। আর এটা হচ্ছে ট্যাংরা, একদম ডিমওয়ালা ট্যাংরা, ছোট্ট হলেও মানে মিডিয়াম সাইজ, ছোটো না, এই ডিম আছে, বেশ ভালো লাগে খেতে। সর্ষে দিয়ে ঝাল করবো আর একদিনের জন্য। আর এই যে পুঁটি মাছ, এটাকে ছাড়তে আমার এতক্ষণ ধরে টাইম লাগলো। আগে ছুরি দিয়ে গাটা ছুলে নিলাম, দিয়ে পেটটা গেলে নিলাম। মা কি সুন্দর মেঝেতে ফেলে গেলে, আমি ওসব পারি না, যাই হোক একটু বিরক্তই লাগলো, কিন্তু খেতে তো ভালোই লাগে। বাবাই নিয়ে এসেছে, মানে বাবাই শখ করে এটা কিনেছে, তো ও যেদিন ভালোভাবে খেয়ে যেতে পারবে সেদিন এটা করবো, যাতে ও খেতে পারে। তো এই তিনটে তিন রকমের মাছ এনেছি। হ্যাঁ, তা আর কারণ চার দিনের হয়ে যাবে, এটা দুদিনের আর এটা একদিন একদিন, চার দিনের মোটামুটি হয়ে যাবে। আর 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 কিছু আনিনি গো, আর সবজি এনেছি। চলো দেখি সবজি কী কী এনেছি। আর এখানে এক পিস কাতলা মাছ তুলে রেখে দিয়েছি, রবিবার দিন আমরা থাকবো না, তো মা যাতে করে খায়। আর যদি কাতলা মাছ না খায়, ফ্রিজে একটা পমফ্রেট আছে, সেই আগের সপ্তাহে নিয়ে এসেছিলাম, ওর ফ্রেন্ডসরা এসেছিলো, তখন একটা পমফ্রেট রাখা আছে। তো এই হলো চার দিনের মাছ। চলো ঝটপট করে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এই যে ভাতে চাল ভেজানো আছে, আমি চালটা ধুয়ে রাখলাম, জল রেডি করা, একটু ভালো চাল বসিয়েছি, মানে হচ্ছে ওই যে দূর বাবা সরু চালের ভাত, আরে ওই যে দেরাদুন রাইস, এটা চালিয়ে দিলাম। গরম গরম ভাত খাবো, এখন ঘড়ির কাটা বারোটা। তো চলো ভাতটা যতক্ষণ বেশিক্ষণ লাগবে না, ভাত হতে এতক্ষণ ভেজানো ছিল, এটা এটাকে ঢুকিয়ে দিই। তারপরে এই যে সবজি আছে, সবজিটাকে আজার করবো। পালং শাক, ফুলকপিটা ভালো, বেশি কিছু নেই, পালং শাক, ফুলকপি, বেগুন, বেগুন লাগে ভাজার জন্য। মানে সুন্দর কুমড়ো, মিষ্টি হবে কুমড়োটা দেখেই বোঝা যাচ্ছে। আর আছে লঙ্কা, আর আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো তো লাগে। আর ও দুটো শসা নিয়েছি, আর এই যে শিম, এই এই নিয়েছি। আর পেঁয়াজ, আদা, রসুন একবারে বেশি করে নিয়ে আসা হয়, দু কিলো আলু, পাঁচশো পেঁয়াজ আর আদা রসুন, এইগুলো। তো এই হলো আমার আজকের বাজার। চলো ঝটপট করে এগুলোকে আগে ঢুকিয়ে রাখি।
মা নেই তো, মা মেয়ে মামা বাড়ি গেছে, অনেকদিন যায় না যায় না, যার যখন ছুটি হচ্ছে এরপর পরীক্ষা শুরু হবে, আর পারবে না। হ্যাঁ মধ্যমগ্রাম আমারই বরং যাওয়া হয়। হ্যাঁ ছুটি কোথায় দেখো, সেই সেমই হলো। হ্যাঁ হয়তো রান্নাটা কম হয়েছে, ভাতের চাল ভিজিয়ে রেখে বাজার করলাম, সপ্তাহের বাজারটা করে নিলাম আজকে, রবিবার থাকবো না। তারপরে ওই ওরা জানবে তাই বাজার থেকে তো তুমি হ্যাঁ অপশান নেই, ওর জন্য আনা আজকেই চলো গিয়ে বাজার করে আনলাম। আর ভাইয়ের জন্য একটা চিকেন করেছিলাম সকাল সকাল, ওই চিকেন আর ভাত, আর রাতেরটা আবার রাতে দেখা যাবে। আমার ওই থাকলে ভাত দিয়ে হয়ে যায়, এদের রুটি যদি করতে হয় আগে দেখি, কারণ মামা যখনই যায় মামা আবার কিছু পাঠিয়ে দেয়, তখন আবার বেড়ে যাবে, ওই জন্য যতক্ষণ না মা আসবে ততক্ষণ কিছু করি আছে। এবার খাবো, খিদে পাচ্ছে তা মা কেচেও গেছে যাতে আমার তাড়াতাড়ি হয়। এটা মানে নতুন আলু ধুতে কতক্ষণ টাইম লাগে, তারপরে লঙ্কার ওই একবারে গোটা গোটা ঝাড়িয়ে কাজে তাড়াতাড়ি হয়ে যায়। ধনে পাতাগুলো শুকালাম, ওগুলো কেটে রাখলাম, মাছ ছাড়িয়ে রাখলাম, আবার তো ঘরটা সেই গন্ধ গন্ধ লাগে, আবার ঘর মুছলাম, তারপর উপরে ওরা চলে গেল আজকে। হ্যাঁ ওরা চলে গেল, বারবার ধরে ডাকছে, জিনিস সরাতে হচ্ছে, এমন কিছু জিনিস নেই ওদের জিনিসপত্র নামছে, এই করতে করতেই একটা দুটো বেজে গেল। এবার খাবো, খাওয়া গেছে।
সমস্ত কাজ মিটিয়ে এখন আমরা দেবাদেবী খেতে বসেছি। আর আজকে বাড়িতে কেউ নেই, তবে যাই বলো তাই বলো, মেয়েটা বাড়িতে নেই তো বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। যদিও থাকলে কি হয়, এ ঘর ও ঘর দৌড়াদৌড়ি হয়, আমি তার পেছনে লেগে থাকি, সেইগুলো কোনো করার নেই। বাবাই একভাবে নিজের ঘরে চুপচাপ শুয়ে শুয়ে ফোন দেখছে আর আমি আমার কাজ সামাল দিচ্ছিলাম। তো এবার এখন বসে পড়েছি আমরা দুজন খেতে। আর সকালবেলা অত কষা মাংস দিয়ে বেশ অনেকটা অনেক কটা ভাত খেয়ে ফেলেছিলাম, তার জন্য এখন খুব অল্প সামান্য ভাত আর দু পিস মতন চিকেন নিলাম, আর সেটাকে পাতিলেবু দিয়ে ভালো করে মেখে খাচ্ছি। আর বাবাইয়ের আজকে ঠিক চিকেন খাওয়ার মুড নেই কিন্তু, কারণ ও ভেবেছিল আজকে ছুটি থাকবে, একটু অল্প করে মাটন নিয়ে আসবে। আসলে ও একটু মাটন লাভার আর আমি হলাম চিকেন লাভার। তো ও যেহেতু সকাল সকাল ভাইয়ের জন্য চিকেন করব বললাম, তো বললো ঠিক আছে তাহলে একেবারেই সবার জন্যই করে নাও, আলাদা করে আর কিছু করতে হবে না।
শেয়ার করতে পারিনি। দুপুরবেলা ঘুম, একটা ভালো সলিড ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠেছি ডট পৌনে ছটা, তারপর সন্ধে দিয়ে চা খেয়ে নিয়েছি। কিন্তু আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগটা এখনো এন্ড করিনি, তো ওর জন্য না কিছু শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে দুজনে। তারপরে আমিও বসে পড়েছি আবার কম্বলের নিচে, কারণ কোনো কাজ নেই। মা আসছে, মাকে ফোন করলাম, মা হাফ রাস্তা মানে মারা আসার পথেই। তো দেখি মামা কী কী পাঠাবে। মামা কখনো খালি হাতে মাকে পাঠাবে না, আমিও জানি কিছু না কিছু তো করে পাঠাবেই। তারপর রাতে রান্না চিন্তা করবো। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে রুটি করতে বড্ড বিরক্ত লাগছে। তো বাবাইকে বললাম এই ঠান্ডায় আমি রুটি আর করি না, তো মা এখন করে ওর জন্য বিরক্ত লাগছে। তো বললো যে ঠিক আছে আমি রুটি কিনে নিয়ে আসবো। ভালো হয়েছে। আমি আর বাবাই একটু বেরোবো, আমাদের অনেক আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু সন্ধে দিয়ে এসে এই যে কম্বলের তলায় ঢুকে পড়েছি না, আর বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু বেরোতে হবে কারণ মামামের প্রজেক্ট করতে হবে। তো প্রজেক্টের জন্য আর্ট পেপার কিনে আনতে হবে, তো সেই সমস্ত করে তারপর এসে মামাম ঢুকে গেলে মানে বাড়ি এসে গেলে তারপর আমি আর মেয়ে মিলে আর বাবা মিলে তিনজনে মিলে একসাথে বসবো প্রজেক্ট করতে বসতে, কারণ প্রজেক্ট জমা নেবে হচ্ছে মানডে, তো ওর জন্যই আর কি। আর শনিবার কালকে ক্লোজিং টাইম বাবাইয়ের মাসের শেষের দিকে, তো প্রচণ্ড বিজি থাকবে, প্রচণ্ড, মানে এক ফোঁটা ফোন রিসিভ করবে না, আর মাথার মধ্যে প্রচুর প্রেশার থাকে কালকের দিনটার জন্য। ওর জন্য কালকে বাবাইকে পাবো না, মানে বাড়িতে যদি থেকেও থাকে রাজ্যের ফোন আসবে, তো ডিস্টার্ব করলে হবে না। তাই আজকে বাবার কাজটা বাবাইকে করে রাখতে হবে প্রজেক্টে, বাদবাকি কাজ তো আমার আর মামামের। তো দেখি মামা কি পাঠালো। আর মা বাবাই গেছে এখন মাসির মাসি শাশুড়ির বাড়িতে, ছোটো মাসি শাশুড়ির বাড়িতে, মানে আমাদের পুরোনো বাড়ির ওদিকে। তো আজকে যেহেতু একটা ভালো দিন, তো তারপর ওরা মাসিরা আসলে সাই বাবার ভজন টজনে যায়, সাই বাবার ভক্ত আর কি, তো সেখানে সৎসঙ্গ হয়তো ছিল। তো ছোটো মাসি শাশুড়ি আর সেজো মাসি শাশুড়ি এই দুজনে মিলে যায় ওই সৎসঙ্গে। তো সেখান থেকে কোনো প্রসাদ হয়তো পাঠাবে বা ভোগ পাঠাবে, সেটাই বাবাইকে ফোন করেছিল নিয়ে যেতে, নিয়ে আসতে বললো। তো বাবাই আনতে গেছে, হয়তো এসে গেছে। চলো দেখি কি আনে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ততক্ষণ অবধি আমি এই যে কম্বলের নিচে, আর ওদিকে লেপটা আছে, লেপটা নিয়ে শুয়েছিলাম, লেপ কম্বল নিয়ে, এখন কম্বলের নিচে আছি।
তো বন্ধুরা মাসি শাশুড়ি দেখো পাঠিয়েছে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে সয়াবিন কপি আলু দিয়ে একটা তরকারি, আর তার সাথে একটু সামান্য চাটনি, টমেটোরই চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে, সেটা সাইডে একটু ফ্রাইড রাইসের কর্নার পয়েন্টে একটু রাখা রয়েছে।
একটু ডানে ক্যামেরাটা ইয়েটা অন করো না,
আর আর একটা প্যাকেটের মধ্যে দিয়েছে হচ্ছে পায়েস, তো অনেকটাই দিয়েছে, অন দু দু টিফিন বক্স হচ্ছে তোমার ফ্রাইড রাইস।
ফুলকপির তরকারি।
তারপর বাবাই মেয়েকে মেয়েকে আর মাকে আনতে গেল। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব মামাও কী কী পাঠিয়েছে। আর এদিকে দেখো, দেখে তো আমি ভাবছি কোনটা রাখবো কোনটা খেয়ে নেবো। আর পায়েস আমাদের বাড়িতে এখন কেউই সেরকম খেতে চায় না। আগে পায়েস বেঁচে থাকলে বাবা মুড়ি দিয়ে খেত, আর মা তো পায়েস কেন দুধের কোনো জিনিসই খায় না। আমিও যে খুব একটা পায়েস পছন্দ করি তা নয়, মেয়েও নয়।
পনিরের গন্ধটা বেশ সুন্দর এসছে।
আর মেয়ের বাবা এখন সব কিছুই মিষ্টি খাওয়া যেন আস্তে আস্তে
না পায়েস,
তুমি এটা দেখে মনে হলো পনির,
কমিয়ে দিচ্ছে। তো যাই হোক,
আমি তো ভাবলাম
বোঝো না।
ঠাকুরের প্রসাদ ফেলে তো দেবো না, কালকে আমি এই ফ্রাইড রাইসগুলো তুলে রেখে দেবো।
পনির।
কালকে আমার আর মামামের সকালবেলা টিফিন হয়ে যাবে।
কারণ আমরা দুজন ভাত খেতে ভালোই বাসি।
আমি তো ভাবলাম প্রথমে পনির, তারপর হলো পায়েস।
তো সকালবেলা টিফিনটা কালকে এই ফ্রাইড রাইস দিয়ে আর এই তরকারিটা দিয়ে খেয়ে নেবো।
পায়েস আছে, ফুলকপি আলুর দমের সঙ্গে সয়াবিন আছে, ফ্রাইড রাইস আছে, চাটনি আছে।
আর পায়েসটা রাখা থাক, দেখা যাক কালকে পায়েসটা কে কী খায় তারপর বোঝা যাবে। আর এই দেখো চাটনিটা একটু অল্প করে এই কর্নারে দেওয়া আছে, তো বেশ
এত ঘুরিও না, মানুষের দেখতেও তো বিরক্ত লাগে।
আচ্ছা।
অনেকটা করেই কিন্তু ফ্রাইড রাইস আছে। আর মামা পাঠিয়েছে হচ্ছে দেখো মুসুর ডাল দিয়ে আলু দিয়ে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা সুন্দর ডাল, কি যে দারুণ টেস্ট সেটার মানে বলে বোঝাতে পারবো না। আর আমার জন্য স্পেশাল মাছের লেজা আছে, কাতলা মাছের লেজা দিয়ে মানে কালিয়া, এটা আমার স্পেশাল। আর মামাম এখানে ড্রয়িং করছে, কারণ কালকে স্যাটারডে মামামের বিকেলবেলা ড্রয়িং ক্লাস আছে, তো সেটার হোমওয়ার্ক কমপ্লিট করে নিচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এইটুকুই রাখলাম, সারাদিন কী কী করলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, thanks for watching.